পুরো গাড়ি ধরা যাবে এরকম ঘুরে দিলে, যাতে গাড়ি পুরোটা দেখা যায়, গাড়ির অর্ধেক না দেখা যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে জানাই এমআর ট্রেডের পক্ষ থেকে শুভেচ্ছা শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে একটি সুসংবাদ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমাদের এমআর ট্রেডের দ্বিতীয় শাখা উদ্বোধন উপলক্ষে আমরা একটি গাড়িতে সাত হাজার টাকা ছাড় দিয়েছি। আমাদের এমআর ট্রেডের দ্বিতীয় শাখা উদ্বোধন উপলক্ষে একটি ইজি বাইকে আমরা সাত হাজার টাকা ছাড় দিয়েছি। এটি পুরো ডিসেম্বর মাস জুড়ে অব্যাহত থাকবে। এটি পুরো ডিসেম্বর মাস জুড়ে অব্যাহত থাকবে। এই যে আমাদের যে ইজি বাইকটি, এই ইজি বাইকটি প্রত্যেকটা পার্টস আমরা চায়না থেকে ইম্পোর্ট করেছি। এটা শুধুমাত্র আমাদের বাংলাদেশে অ্যাসেম্বলি হয়। এর প্রত্যেকটি পার্টস আমাদের কাছে আসে প্যাকেটিং অবস্থায়, আমরা শুধু খুলে আমরা সেট করে আমরা এখানে বিক্রি করি। আপনাদেরকে এই গাড়িটি দেখাতে চাই। প্রথম গাড়িটির কালার দেখাতে চাই। আপনারা যে কালারটি দেখছেন অনেক আধুনিক, এটা অনেক ইউনিক এবং অনেক গ্লেজি কালার। এটা চায়না ছাড়া কোনোভাবে এই কালার করা সম্ভব নয়। এরপরে আপনাদের যেটা দেখাবো সেটি হচ্ছে বাম্পার। এই বাম্পারটি হচ্ছে এই যে বাম্পার, এই বাম্পারটি এমএমএস এর, এটা কোনোভাবে জং আসবে না, এটা কোনোভাবে মরিচিকা আসবে না। এরপরে আপনাদেরকে দেখাবো চ্যাসিস, আপনাদেরকে দেখাবো হচ্ছে রিম। এই রিমটা পুরো কাস্টিং, এটা কোনোভাবে জং আসে না, ভাঙে না, ফাটে না। এরপরে আপনাদেরকে দেখেন টায়ারটি ইএনডি, অরিজিনাল গাড়ির সাথে চায়না থেকে ইএনডি মডেলের টায়ার এসেছে। আপনাদেরকে ফগ লাইটটা দেখাবো। এটা ফগ লাইট, এটা দিয়ে অনেক দূরে করা যায়, অনেক প্রচুর লাইট এতে হয়। এরপরে আপনাদেরকে আমরা হেডলাইটটি দেখাবো। হেডলাইটটি আপনারা দেখুন, হেডলাইটটা অনেক ইএনডির লোগো রয়েছে। এটা অনেক ডিজিটাল এবং অনেক আধুনিক। এটা অনেক হাই করা যায়, আবার এটাকে সরিয়ে দূরে দেওয়া যায়। এটা এরপরে দেখাবো আপনাদেরকে মিটারটি। আপনারটি আপনারা দেখেন এই মিটারটি একদম পুরোটা ওয়াটারপ্রুফ, কোনো প্রকার ওয়াটার পানি এর ভিতরে প্রবেশ করবে না, যেভাবেই গাড়ি চলুক না কেন। এতে এই মিটারটি কত স্পিডে গাড়ি চলছে, কত কিলো চলছে, ব্যাটারিতে কতটুকু চার্জ আছে, পুরোটা এই মিটারে দেখা যাবে। এরপরে আপনাদেরকে পিক আপ দেখাবো। পিক আপটি পুরো ব্ল্যাক, আপনারা দেখলে বুঝতে পারবেন। অরিজিনাল চায়না যে গাড়ি ইম্পোর্ট করি সেই গাড়ির সাথে যে পিক আপটি আসে এটা ব্ল্যাক আসে, এটা আপনারা দেখেন। এরপরে আপনাদেরকে চ্যাসিসটি দেখাবো। চ্যাসিসটি অনেক হার্ডি এবং অনেক স্ট্রংভাবে চাইনিজরা করেছে। এরপরে আপনারা প্যাডেলটা দেখাবো, এটা ঢালাই করে করা, এটা দেখেন। এরপরে আপনাদেরকে মোটর চার্জার আপনাদেরকে দেখাবো। মোটরটি সামনে সেট করা, আপনাদের সামনের মোটরের গাড়ি সবচেয়ে বেটার, আপনারা জানেন। সামনে মোটর, এই যে সামনে মোটর আপনারা দেখুন, সামনে মোটর, এই মোটরটি সামনে সেট করে একদম সাউন্ডলেস, যত জোরেই চলুক কোনো সাউন্ড হবে না। কন্ট্রোলার রয়েছে, এটা পুরো চায়না থেকে ইম্পোর্ট, গাড়িতে চলবেন কোনো সাউন্ড হবে না। মোটর একদম সাউন্ডলেস করে করা হয়েছে, এটা চায়না থেকে এভাবে ইম্পোর্ট হয়ে আমাদের দেশে এসেছে, আমরা শুধুমাত্র সেট করে রেখেছি। এরপরে আমরা গাড়িটির কেবিনটি দেখাবো। আপনারা কেবিনটি দেখুন, গাড়ির কেবিনটি দেখুন, কত কত গ্লেজি এবং কত সুন্দর কেবিন এবং কত নিখুঁত। এবং সাইডে দেখেন যেখানে চারটি ব্যাটারি থাকে, এখানে আলাদা আলাদা স্পেস রাখা হয়েছে। বাটে ব্যাটারিতে যত বেশি বাতাস লাগবে আপনার ব্যাটারি তত বেশি দিন যাবে, ব্যাটারি ব্যাটারি আপনার টেকসই হবে। এরপরে আপনারা সিটটা দেখুন, সিটটা একদম কফি কালার, এটি অনেক আধুনিকভাবে এই সিটটি বানানো। এটা আপনি যেভাবেই বসেন না কেন কোনোভাবেই আপনারা বুঝতেই পারবেন না, উঁচু নিচে দিয়ে গেলে বুঝতে পারবেন না যে আপনি গাড়িতে বসছেন, কারণ আপনাকে কোনোভাবে ধাক্কা দেবে না। এরপরে আপনারা হ্যাঁ আপনার সাইড হাতলটা দেখুন, একদম রেড কালার এবং এটা অনেক কমফোর্টেবল, এটা চায়না থেকে ইম্পোর্ট হয়ে আমাদের কাছে এসেছে। এরপরে আপনাদেরকে আমরা ডিফারেন্সিয়ালটা দেখাবো। ডিফারেন্সিয়াল দেখলে আপনারা বুঝতে পারবেন আরও কত ইয়াভাবে করা হয়েছে। ডিফারেন্সিয়ালটা আপনাদের দেখাচ্ছি, ডিফারেন্সিয়ালটা সতেরো, আপনারা দেখুন এটা চায়না থেকে ইম্পোর্ট হয়ে আমাদের কাছে এসেছে, আমরা শুধু সেট করে এখানে রেখেছি। আর টোটাল যেটা সেটা হচ্ছে আমাদের গাড়িটির গাড়িটির প্রত্যেকটা পার্ট চায়না থেকে ইম্পোর্ট হয়ে এসেছে, আমরা শুধুমাত্র এখানে অ্যাসেম্বলি করেছি, মানে আমরা শুধু এখানে সেট করেছি। আমরা আপনাদেরকে এই গাড়ির সাথে এই গাড়ির সাথে আমরা যে ব্যাটারিটি দেবো সেই ব্যাটারিটির নাম হচ্ছে এমআর পাওয়ার। এমআর পাওয়ার ব্যাটারি একত্রিশ কেজি ওজন এবং ছয় মাসের গ্যারান্টি, ত্রিশ মাসের ওয়ারেন্টি। এক চার্জে এই ব্যাটারিতে, এই গাড়িতে, এই নতুন গাড়িতে একশো সত্তর থেকে আশি কিলো মাইলেজ পাবেন, যদি আপনার ব্যাটারির গ্যারান্টি তেরোশো হয়, তার মানে ভালো হয়। এরপরে আপনাদেরকে অন্য কালারের গাড়ি দেখাবো। দেখেন এখানে অ্যাভেলেবেল গাড়ি রয়েছে, আপনাদেরকে আমরা গাড়ি দেখাচ্ছি। দেখেন এই গাড়িগুলো আপনারা চুজ করে নিতে পারবেন কোন কালারটি আপনারা নেবেন। এরপরে দেখেন আমাদের রেড কালারের গাড়ি রয়েছে, রেড কালারের গাড়িটি আপনারা দেখুন, দেখলে আপনারা বুঝতে পারবেন এটা হচ্ছে রেড কালারের গাড়ি। দেখেন কত কত আপডেট কালারে গাড়িতে দিয়ে করা হয়েছে। কোনোভাবে এই কালারের দশ বছরের ভিতরে এই কালার আপনারা কোনোভাবে নষ্ট করতে পারবেন না, সেই প্রযুক্তিতেই চাইনিজরা এই গাড়িটি করেছে। আপনারা এর কালার দেখলে আপনাদের মন ভরে যাবে। এই কালারটি অসাধারণ ভাবে করা, যেটি আপনারা ব্যবহার না করলে কোনোভাবেই বুঝতে পারবেন না। আমরা জানি আপনারা যখন একটা গাড়ি কিনতে আসেন তখন আপনারা অনেক কষ্ট করে টাকা উপার্জন করে আমাদের কাছে আসেন, আর এই কষ্টের টাকা ম্যানেজ করার জন্য আপনারা কার কাছ থেকে ধার করেন, কেউ ব্যাংক থেকে লোন নেন, কেউ অনেক কষ্ট করে উপার্জন করে টাকাটি নিয়ে আপনারা গাড়ি কিনতে আসেন। এই জন্য অর্ধেক বাংলা অর্ধেক চায়না এবং আশি পার্সেন্ট বাংলা বিশ পার্সেন্ট চায়না, এইরকম গাড়ি কিনে আপনারা প্রতারিত না হয়ে অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টের গাড়ি কিনুন। আমাদের এমআর ট্রেডের সাথে যোগাযোগ করুন, ইনশাল্লাহ আপনারা প্রতারিত হবেন না। আমাদের এমআর ট্রেডে আসার ঠিকানা খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমেই আপনারা দেখবেন একটি ডেল্টা লাইফ টাওয়ার, বাইশতলা একটি বিল্ডিং, ঠিক এর বিপরীত পাশে আমাদের প্রথম শাখা। একটু সামনে হেঁটে গেলেই দেখবেন দ্বিতীয় শাখা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এমআর ট্রেডের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।